আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, কৃষি প্ল্যাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আমরা জানি বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ যিনি সবুজ এলাচ নিয়ে কাজ করতেছে তিনি আমাদের প্রিয় শাহজাহান ভাই। আমরা ইতিমধ্যেই অনেক জায়গায় দেখেছি অনেকে প্রতারিত হয়েছেন এই সবুজ এলাচ এবং আরও অন্যান্য বিভিন্ন মশলা জাতগুলো নিয়ে। শাহজাহান ভাইয়ের আমরা প্রজেক্ট পরিদর্শন করলাম, সবুজ এলাচের ফুল আসতেছে আলহামদুলিল্লাহ। আমরা অনেকেই জানি যে সবুজ এলাচের উপর দিয়ে ফুল আসে, এটা কিন্তু সঠিক নয়। সবুজ এলাচের ফুল আসবে হলো নিচ দিয়ে, গোড়া দিয়ে। এই যে শতভাগ গ্যারান্টিযুক্ত এই সবুজ এলাচগুলো, এলাচের চারাগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। যদি আপনাদের এই সবুজ এলাচের চারাগুলোর প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কৃষি প্ল্যাটফর্ম কুড়িগ্রাম এবং ওলামা কৃষি সিডসের সাথেও যদি আপনারা যোগাযোগ করেন, আমাদের এই দুই আইডিতে বা দুই পেজে আপনারা যোগাযোগ করলে আমাদের কাছে শতভাগ গ্যারান্টিযুক্ত এই সবুজ এলাচের চারাগুলো আপনারা সারা বাংলাদেশে পেয়ে যাবেন। আরেকটি কথা, এই যে চারাগুলো আছে, এই চারাগুলো যদি আপনারা এখন রোপণ করেন, দেড় থেকে দুই বছরের মধ্যেই ফলন পাবেন ইনশাআল্লাহ।